নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হচ্ছে এঁচোড়ের চপ। এই সময় এই গরম গরম মুখরোচক চপ, চাটনি আর সঙ্গে চা খুবই ভালো জমে যাবে। আর আমাদের বাঙালিদের তো সবথেকে প্রিয় এই চপ। তো আজকে আমি দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব এঁচোড়ের চপ। এখানে আমি এঁচোড় সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে সম্পূর্ণ জলটাকে ফেলে দিয়ে এরপর আমি ঠান্ডা হয়ে যাবার পর এঁচোড়টাকে হাতের সাহায্যে ভালো করে চটকে নেব। আমি হাত দিয়েই ভালো করে চটকে নেব, এই জন্যে যেন কোনো দিকে একটুও না দলা থাকে, যে ভালো করে চটকে নিতে হবে। আর এখনকার এই এঁচোড়েই কিন্তু এই চপটা খেতে দারুণ লাগবে, একটু বীজ থাকবে, এই সময় এই চপটা বেশি স্বাদ আসবে। এরপর কড়াইতে খুব অল্প তেল দেবো। যখনই চপের পুরটা আপনারা বানাবেন, একটা টিপস বলছি, তখন তেলটা খুব কম ব্যবহার করবেন, তাহলে চপটা যখন গড়বেন সেটা গড়ার সময় কিন্তু খুব সুবিধে হবে গড়ার। এরপর আমি কয়েকটা চিনেবাদাম দিয়ে ভেজে উঠিয়ে নেব। চিনেবাদামটা কিন্তু মাস্ট, চপেতে চিনেবাদাম না হলে হয় না। এরপর দিয়ে দিলাম একটা বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা। এবার পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। খুবই সহজ এই বাড়িতে বানানো চপ। আপনারা বাড়ির থেকে এইটা চপটা বানিয়ে গেস্টকে বা বাড়ির সদস্যকে বানিয়ে খাওয়ান, দারুণ লাগবে এই মুখরোচক এঁচোড়ের চপ। এরপর যে এঁচোড়টা চটকে রেখেছিলাম সেই এঁচোড়টা দিয়ে দিলাম। আর এটা আপনারা একদিন আগেও করে রাখতে পারেন পুরটা বা চপটা গড়ে রাখতে পারেন, তারপরে গরম গরম ভেজে সার্ভ করতে পারেন। এরপর দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা আমি মিক্সিতেই পিষে নিয়েছিলাম, কিন্তু কোনো জল দিইনি, একটু চেয়ে চেয়ে থাকবে। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন। বাড়িতে থাকা উপকরণ দিয়ে এটা চট করে হয়ে যায়, খুবই চটজলদি আর খেতে দারুণ স্বাদ এই এঁচোড়ের চপ। কোনো বাজারের কোনো অংশেই কম থাকবে না। এরপর আমি চিনে বাদাম যেটাকে ভেজে উঠিয়ে রেখেছিলাম সেটাকে আমি একটুখানি থেতো করে নিয়েছি, হামানদিস্তাতে দিয়ে দিলাম। এরপর দুটো আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম, তারপর খোসা ছাড়িয়ে ওটাকে স্ম্যাশ করে রেখেছি, সেই আলুটাও দিয়ে দিলাম। চপেতে কিন্তু একটু আলু না দিলে চলে না, আলু দিলে চপ গড়তেও সুবিধে হবে আর চপের স্বাদও বাড়িয়ে দেবে। এরপর মিডিয়াম ফ্লেম রেখে পুরটাকে দশ মিনিট আমি ভাজবো। একটু নেড়ে চেড়ে ভাজতে হবে যতক্ষণ না কড়াইয়ের থেকে উঠে আসবে। আর ছোট বড় সবারই এই প্রিয় এই এঁচোড়ের চপ। দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ।
আর দিয়ে দিলাম এটা স্বাদ বাড়াবার জন্য চিনি। অবশ্যই একটু চিনি দেবেন, চিনিতে কিন্তু স্বাদ বাড়াবে, কোনো মিষ্টি হবে না। এরপর দিয়ে দিলাম ভাজা মশলা, যেটা আমার বাড়িতেই বানানো থাকে, সবারই বাড়িতে বানানো থাকে। তার মধ্যে আছে জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর অল্প একটু মৌরি। এই গুঁড়ো মশলাটা সবাই করে রাখে। এরপর আমার পুরটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এরপর চপটা গড়ে দেখাবো আপনাদেরকে কি করে গড়বো। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবার পর এখানে আমি একদিকে রেখেছি ব্রেড ক্রাম আর ময়দা আর অল্প গুঁড়ো মশলা, নুন দিয়ে আমি একটা ব্যাটার, থিক ব্যাটার করে রেখেছি। এরপর চপের আপনারা যেরকম ইচ্ছে শেপ দিতে পারেন, কাটলেটের চ্যাপটা, গোল, যেরকম আপনাদের পছন্দের মতন শেপ দিতে পারেন। আমি চপে ডিমের যেই আকারে সে মতন শেপ দিলাম। এরপর সবথেকে আগে ব্যাটারে ডুবিয়ে নেব। ব্যাটারে ভালো করে ডুবিয়ে এটাকে ব্রেড ক্রাম্পে মাখিয়ে দেবো। আমি দুটো হাতই শুকনো রেখেছি, ব্রেড ক্রামটাকে ভালো করে মাখিয়ে নেব। এই প্রসেসটা আমি রিপিট করব, আপনারা একবারও করতে পারেন বা দুবারও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছে মতন। দুবার করলে একটু বেশি ক্রিস্পি হয়, তবে একটু মোটা ভাবটা এসে যায়। এরপর এটাকে গড়ে কিন্তু আমি ফ্রিজে তিন চার ঘন্টা রেখে দেবো। তাহলে কিন্তু এই চপটা যখন ভাজবেন তখন এটা একটু এক্সট্রা ক্রিস্পি হবে। এটা অবশ্যই করবেন, এটা ভালো হয়। আমি আগেও আপনাদের বলেছি। দেখুন আমার গড়া হয়ে গেল, আমি আরেকটা আপনাদেরকে করে দেখাচ্ছি। আর দারুণ মুখরোচক চপ আপনারা অবশ্যই বানাবেন, বানিয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। এরপর আমি কড়াইতে দেখুন সর্ষের তেল গরম করতে বসিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর ফ্লেমটাকে আমি একদম মিডিয়ামে রেখে চপগুলো দিয়ে দিলাম। এবার মিডিয়াম টু হাইয়ে রেখে চপগুলোকে নেড়ে চেড়ে লাল করে ভেজে তুলব। মিডিয়াম টু হাইয়ে রেখে এটাকে ভাজতে হবে, তা না হলে কিন্তু উপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। ভাজাটা কিন্তু একটুখানি ভালো করে ভেজে আমি চাটনি, ধনেপাতার চাটনি দিয়ে সার্ভ করেছি, সঙ্গে স্যালাড। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রান্নাটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।